কিন্তু ডিসেম্বরের মধ্যেই ইউনূসের পতন ঘটবে। ইউনূসকে বিদায় নিতেই হবে, নিতেই হবে, কোনো উপায় নাই। তার কোনো ওয়ে খোলা থাকবে না। সে নিজেই আওয়ামী লীগ কি করবে, বিএনপি কি করবে সেটা জানা থাকবে। আওয়ামী লীগকে ঠেকানো যাবে না, কিন্তু বিএনপি যে কাজটা করতেছে, বিএনপি একেবারে নিজের পায়ে নিজে কোড়াল মারতেছে। শুধু নিজের পায়ে কোড়াল মারতেছে না, পাশাপাশি দেশের মাথায় কোড়াল মারতেছে।
ফুয়াদের যে একের পর এক অপমানের ঘটনা ঘটছে, এত অপমানের শিকার বেচারাকে হতে হচ্ছে কেন? ফুয়াদ আসলে টের পাচ্ছেন ওই যে ক্যান্টনমেন্ট ভেঙে গুড়িয়ে দেব, কোনো কুকুরের শাসন আর চলবে না, এসব কথা বলে তিনি যে মানে যাদেরকে রাগিয়ে দিয়েছেন তারা এখন প্রতিশোধ নিতে শুরু করেছে। তারা পরিষ্কার করেছে কোনো এপিসি ফুয়াদের জন্য যাবে না।
শেখ হাসিনার আত্মবিশ্বাস কোথা থেকে? নিশ্চয়ই তিনি যখন জানেন যে মা বিশ্বের পরাক্রমশালী মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং ইন্ডিয়া যখন একদিকে থাকে তখন বহির্বিশ্বের কোনো শক্তি নেই সেটিকে উল্টে দেবার মতো। কাজে সামগ্রিক দিক থেকে বলা যায় যে শেখ হাসিনার সামগ্রিক পরিস্থিতির উপরে তিনি পর্যবেক্ষণ করছেন এবং তিনি যেটা বিশ্বাস করছেন যে নির্বাচন আওয়ামী লীগবিহীন হবে না।
কিন্তু জাতীয় পার্টির তরফ থেকে কি শর্ত দেয়া হলো? জাতীয় পার্টির একমাত্র শর্ত হচ্ছে আওয়ামী লীগ সহ সব দলকে নির্বাচন করতে দিলেই তবেই জাতীয় পার্টি নির্বাচন করবে। তার মানে পরিস্থিতি খুব একটা বোধহয় সরকারের অনুকূলে থাকছে না।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারলেও আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে। আর এটাকেই কেন্দ্র করে এখন বিশ্লেষকরা বলছেন যে যদি জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে আওয়ামী লীগের যে ভোট ব্যাংক রয়েছে সেটা পুরোপুরি জাতীয় পার্টি পেয়ে যাবে, আর তাতে করে হয় প্রধান বিরোধী দল হবে, না হয় তারা ক্ষমতায়ও যেতে পারে। দর্শক মণ্ডলী, আপনার কাছে কি মনে হচ্ছে, জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে কি প্রধান বিরোধী দল হতে পারবে অথবা তারা ক্ষমতায় যেতে পারবে? কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, এছাড়াও ভিডিওর শুরুতেই যে গুরুত্বপূর্ণ অংশগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ফুয়াদ আসলে টের পাচ্ছেন ওই যে ক্যান্টনমেন্ট ভেঙে গুড়িয়ে দেব, কোনো কুকুরের শাসন আর চলবে না, এসব কথা বলে তিনি যে মানে যাদেরকে রাগিয়ে দিয়েছেন তারা এখন প্রতিশোধ নিতে শুরু করেছে। তারা এই ইঙ্গিত স্পষ্ট করেছে যে ঘটনার বাড়াবাড়ি হলে কোনো এপিসি পাঠিয়ে ফুয়াদকে টুকিয়ে আনা হবে না। মানে একটা কুড়িয়ে এনেছিল না হাসনাত আব্দুল্লাহ, সার্জিস নাহিদদেরকে গোপালগঞ্জ থেকে, তারা পরিষ্কার করেছে কোনো এপিসি ফুয়াদের জন্য যাবে না। ফুয়াদের জন্য থাকবে নানা রকম ভুয়া ভিডিও এবং তাকে তারপরে তার কপালের কাটা দাগ থেকে শুরু করে নানা রকম প্রমাণাদি হাজির করে ফ্যাক্ট চেকিং এর মাধ্যমে প্রমাণ করতে হবে যে ওই ভিডিওর নায়ক উনি নাকি অন্য কেউ। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ তিনি নির্বাচনী এলাকায় গিয়ে ভুয়া ভুয়া স্লোগানের তোড়ে এলাকা ছেড়ে আসতে বাধ্য হয়েছেন। এখন এটা ঠিক বলা যাচ্ছে না যে তাকে নিয়ে সবাই একটা, তিনি বিরাট জনপ্রিয় নেতা, টকশোতে যেমন গলা উঁচিয়ে কথা বলেন, ক্যান্টনমেন্ট ভেঙে দেবেন, এর মুখ ভেঙে দেবেন, ওর নাক গুড়িয়ে দেবেন, ষোলোই ডিসেম্বর মানেন না, নতুন ষোলোই ডিসেম্বর খুঁজছেন তিনি, মানে যখন যা ইচ্ছা, মানে রাষ্ট্রটাকে যেমন ওলট পালট করে ফেলবেন তেমনি রাজনীতিটাকে ওলট পালট করে ফেলবেন।
এবং দেশটা একেবারে তাদের মানে পায়ের নিচে চলে এসেছে। এমন একটা ভঙ্গিতে কথা বলতে বলতে টক শোতে এমন একটা পার্সোনা তৈরি করেছিলেন, ব্যক্তিত্ব তৈরি করেছিলেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। সম্ভবত সে কারণেই তিনি তার নির্বাচনী এলাকায় গেছেন এবং গিয়ে কিনা ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে লোকে। তিনি বলছেন ছাত্রদল, তো ছাত্রদলের নেতাকর্মীরা ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে, সেটুকুও তিনি সহ্য করতে না পেরে চলে এসেছেন এলাকা ছেড়ে, ভয়ে, আতঙ্কে কিংবা অপমানে। আর সেটা বাংলাদেশের সকল সংবাদ মাধ্যমে শিরোনাম হয়ে উঠেছে। এখন এর মধ্যে আমার একটা কেন জানি মনে হচ্ছে যে ফুয়াদের যে একের পর এক অপমানের ঘটনা ঘটছে, এত অপমানের শিকার বেচারাকে হতে হচ্ছে কেন? দেখেন এই পুরো নভেম্বর মাসটা মনে করে দেখেন ব্যারিস্টার ফুয়াদের কেটে গেছে টকশোতে কোনো ভাইরাল বক্তব্য সৃষ্টি করে না। মানে ডিসেম্বর আসছিল, এ সময় তার কত কিছু বলার, বিজয় দিবস সম্পর্কে, আহ মুক্তিযুদ্ধ সম্পর্কে, বঙ্গবন্ধু সম্পর্কে, কিন্তু এই সময়টায় পুরো নভেম্বর মাসটা ফুয়াদের কেটে গেছে। ফুয়াদকে দেখলেই লোকের মনে পড়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বিশ্রী অশ্লীল ভিডিও, আহ মানে দুজনের একটা ব্যক্তিগত ভিডিও আহ ফাঁস হয়ে গেছে এবং বলা হচ্ছিল যে এটা কোনো একটা হোটেলে গিয়ে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদেরই ভিডিও। তবে তারপর রীতিমতো ফ্যাক্ট চেক করে, মানে ফুয়াদের কপালের কাটা দাগের সঙ্গে ওই ভিডিওর লোকের কাটা দাগ মেলে কিনা জুম করে করে ওই সব ছবি বিশ্লেষণ করে কোনো মতে মানে একরকমের রক্ষা পাওয়ার চেষ্টা করতে হয়েছে। তো ওই সব বিষয় কি হয় যে ঘাটাঘাটি বেশি করলে, মানে ওই লোকের কপালে দাগ আছে কিনা, নাকের ডগাটা ফুয়াদের মতো কিনা নাকি না, এসব নিয়ে যত আলোচনা হয়েছে রাজনৈতিক নেতা হিসেবে, মানে ফুয়াদ যে একটা ভয়ঙ্কর পার্সোনা গড়ে তুলেছিলেন, ভীষণ রাগী, মানে একদম ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে মানে একদম উপড়ে ফেলে দেবেন, সেই পার্সোনাটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপর দেখেন এখন ডিসেম্বর শুরু না হতে হতেই এই এবি পার্টির নেতা আসাদুজ্জামান ফুয়াদ তিনি তার নির্বাচনী এলাকা বরিশাল তিন মুলাদী বাবুগঞ্জ আসনে গেছেন এবং দেখেন সরকারের একটা ব্রিজ উদ্বোধন অনুষ্ঠানে দু দুজন উপদেষ্টা গেছেন, সেখানে সড়ক সেতু উপদেষ্টা ফাওজুল কবির খান গেছেন, নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন গেছেন, কিন্তু সরকারের দলের মানে আমি জানি না মানে কি ঠিক কোন ক্রাইটেরিয়ায় সেখানে গিয়ে এবি পার্টির ফুয়াদ উপস্থিত হলেন সেটা বলা মুশকিল, কিন্তু তিনিও গিয়ে উপস্থিত হয়েছেন সেই ব্রিজের উদ্বোধন অনুষ্ঠানে এবং সেই আড়িয়াল খাঁ নদের উপর মীরগঞ্জ সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন ও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে ফুয়াদ বলে বসেছেন যে যেই চীনা কোম্পানি এই চাকরি মানে যেই চীনা কোম্পানি এই সেতু তৈরির ঠিকাদারি পেয়েছে সেই চীনা কোম্পানির কাছ থেকে নাকি স্থানীয়রা চাঁদা দাবি করছে। সাথে সাথে মানে চাঁদাবাজ বলে উঠেছেন, মানে চাঁদা চাইছে বলা মাত্র ছাত্রদলের ওখানকার লোকজন চরম রেগে গেছেন, খেপে গেছেন, ছাত্রদল বিএনপির লোকজন তারা নাকি ভুয়া ভুয়া স্লোগান দেওয়া শুরু করেছেন। তখন আসাদুজ্জামান তার নেতাকর্মীদের নিয়ে অনুষ্ঠানস্থল ত্যাগ করেন এবং বিএনপি নেতাকর্মীরা সে সময় ভুয়া ভুয়া সহ বিভিন্ন উত্তেজনাকর স্লোগান দিতে দিতে তাকে অনুসরণ করেন। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখন ফুয়াদ খুব রেগে গেছেন, পুলিশ কেন এই ভুয়া ভুয়া স্লোগান দানকারীদের উপরে অ্যাকশন নিল না? তারা বলেছে, তিনি বলেছেন পুলিশ শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। কিন্তু কি অদ্ভুত ব্যাপার, এই ফুয়াদেরা দু হাজার চব্বিশের আগস্ট থেকে বলে আসছেন যে মানুষের ক্ষোভ উঠলে মানুষ বাড়িতে আগুন দিতে পারবে, বাড়ি ভাঙচুর করতে পারবে, তিন রাত দুদিন ধরে ভাঙতে পারবে, একই বাড়ি বারবার গিয়ে ভাঙতে পারবে।
মানে কোনো দোসর বলে কাউকে খুঁজে পেলে তাদেরকে গণপিটুনি দিয়ে মেরে ফেলতে পারবে, দিনের পর দিন থানা ঘেরাও করে রাখতে পারবে যে এক্ষুনি ওই থানার কোনো একজন কর্মকর্তাকে বদলি করতে হবে কিংবা তাকে এখনই হত্যা মামলা দিতে হবে। মানে তারা তো তাদের যে দাবি যখন ইচ্ছা সেই দাবি পূরণে যেমন ইচ্ছা কাজ করে গেছেন, একেবারে বিচারপতি পরিবর্তন থেকে সচিবালয় পরিবর্তন থেকে শুরু করে মানুষের বাসাবাড়িতে ঢুকে চাঁদা দাবি করা থেকে শুরু করে ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ সব জায়েজ জায়েজ হয়েছে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে এই ফুয়াদদের রাজনীতিতে। কিন্তু এখন ভুয়া ভুয়া স্লোগানও তার গায়ে এমন ভাবে বিচ্ছে যে তিনি এক মানে মুহূর্ত মাত্র সেখানে দাঁড়িয়ে থাকতে পারছেন না। নেতা কর্মীদের নিয়ে কোনো মতে লেজ গুটিয়ে পালিয়ে আসছেন এবং এসে বলছেন না হলে নাকি তাকে মারতো, মানে তার গায়ে যেসব মার আসতে পারতো সেগুলো তার নেতা কর্মীরা খেয়েছেন বলে কোনো রকমে বেঁচে এসেছেন। ফুয়াদ আসলে টের পাচ্ছেন ওই যে ক্যান্টনমেন্ট ভেঙে গুড়িয়ে দেবো, কোনো কুকুরের শাসন আর চলবে না, এসব কথা বলে তিনি যে মানে যাদেরকে রাগিয়ে দিয়েছেন তারা এখন প্রতিশোধ নিতে শুরু করেছে। তারা এই ইঙ্গিত স্পষ্ট করেছে যে ঘটনার বাড়াবাড়ি হলে কোনো এপিসি পাঠিয়ে ফুয়াদকে টুকিয়ে আনা হবে না। মানে একটা কুড়িয়ে এনেছিল না হাসনাত আব্দুল্লাহ, সার্জিস নাহিদদেরকে গোপালগঞ্জ থেকে, তারা পরিষ্কার করেছে কোনো এপিসি ফুয়াদের জন্য যাবে না, ফুয়াদের জন্য থাকবে নানা রকম ভুয়া ভিডিও এবং তাকে তারপরে তার কপালের কাটা দাগ থেকে শুরু করে নানা রকম প্রমাণাদি হাজির করে ফ্যাক্ট চেকিং এর মাধ্যমে প্রমাণ করতে হবে যে ওই ভিডিওর নায়ক উনি নাকি অন্য কেউ। ফুয়াদের মুশকিল হয়েছে এই যে নির্বাচনী এলাকায় গিয়ে তিনি হাজির হয়েছেন, এই নির্বাচনী এলাকায় তিনি বিশ বছরের মধ্যে যান নাই। এবছরেরই ঈদের সময় এ খবর হয়েছে যে জনকণ্ঠ পত্রিকায় যে বিশ বছর পর নিজ গ্রামে ঈদ করবেন ব্যারিস্টার ফুয়াদ। ফুয়াদ বিশ বছর ধরে কেন নিজ গ্রামে যেতে পারেন নাই, মানে তার মানে ওই এলাকার সাথে তার কোনো সংশ্লিষ্টতা নাই। অথচ এখন গিয়ে তিনি ব্রিজ উদ্বোধন করতে চলে যাচ্ছেন সরকারের মন্ত্রীদের সঙ্গে এবং গিয়ে বলছেন স্থানীয়রা চাঁদাবাজি করছে, এবং সেখানকার স্থানীয় বিএনপি নেতারা বলছেন এলাকায় যেই উন্নয়ন কাজই নাকি এখন হচ্ছে ব্যারিস্টার ফুয়াদ দাবি করছেন সেসব উন্নয়ন কাজ তিনি ঘটিয়েছেন। আসলে এদের পেছনে শক্তিটা যে কে, এই এবি পার্টি এক রহস্যময় পার্টি। এবি পার্টি তো আসলে জামায়াতে ইসলামীর মানে অনুসারীদের নিয়ে এবং তার নেতাকর্মীদের নিয়ে গঠিত হলো। দু হাজার বিশ সালে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তারা বেরিয়ে এসে গঠন করলেন এই এবি পার্টি। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদরা কোথায় ছিলেন দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগে বলুন তো? যারা সারাক্ষণ প্রশ্ন তোলেন সতেরো বছর কোথায় ছিলেন, পনেরো বছর কোথায় ছিলেন, ষোলো বছর কোথায় ছিলেন, এরা কোথায় ছিলেন? এই যে এখন এসে এরা টেলিভিশন স্টুডিও, টক শো, আলোচনা অনুষ্ঠান দখল করে যাচ্ছে তাই রকমের রাগ দেখিয়ে, ক্ষোভ দেখিয়ে যে কাউকে যে কোনো পজিশনের মানুষকে অপমান করে কথা বলে তারা ভাবছেন তারা রাজ্য জয় করেছেন। আসলে তো নির্বাচনী এলাকায় গিয়ে দুটো ভুয়া স্লোগানের সামনে বুক চিতিয়ে দাঁড়াবেন এতটুকু রাজনৈতিক সততাও নাই। তাসনিম জারা কালকে একেবারে আর্তনাদ করে উঠেছেন। তিনি মানে কাঁদতে কাঁদতে ফেসবুকে এক স্ট্যাটাস দিয়ে বলেছেন এ খুব অন্যায়, এমন অন্যায় মেনে নেওয়া যায় না, ফুয়াদ ভাইয়ের ওপর এই হামলা। অথচ আবারও মনে করাই কোনো হামলা হয়নি, ফুয়াদ ভাইকে আহ শুধুমাত্র আহ ভুয়া ভুয়া স্লোগান দেওয়া হয়েছে। তবে ডক্টর তাসনিম জারার ফেসবুক স্ট্যাটাস থেকে জানলাম এর পাশাপাশি ফুয়াদকে চাম কি ফুয়াদ ভাইয়ের চামড়া তুলে নেব আমরা, জুতা মারো তালে তালে, এসব স্লোগানও বোধহয় দেওয়া হয়েছে। কারণ তাসনিম জারা লিখছেন।
বরিশালে ব্যারিস্টার ফুয়াদ ভাইকে ঘিরে যে ঘটনা ঘটেছে তা ভীষণ উদ্বেগের। ফুয়াদ ভাইয়ের রাজনৈতিক আদর্শের সাথে আমার বা আপনার মিল নাও থাকতে পারে, তবে দলের নীতি নিয়ে আপনার হাজারটা প্রশ্ন বা আপত্তি থাকতে পারে, কিন্তু প্রার্থী যখন নিজের এলাকায় যান তখন তাকে ঘিরে চামড়া তুলে নেব বা জুতা মারো স্লোগান দেওয়া কোনো সুস্থ গণতান্ত্রিক কালচার হতে পারে না। আমি দেখলাম আমার ফেসবুকে প্রচুর মানুষজন হু হু করে কাঁদছিলেন তাসনিম জারার এই স্ট্যাটাস দেখে, কারণ তাসনিম জারা আমাদের কাছে সেই কোভিডের আগে পরের সময় থেকে একজন তরুণ ডাক্তার, যিনি ভীষণ গুছিয়ে পেট ব্যথা হলে কি করবেন, পেট খারাপ হলে কি করবেন, ওজন কমালে কি করবেন, নানা রকম দুর্বলতা থাকলে কি করবেন, এরকম নানা বিষয়ে যিনি পরামর্শ দিয়ে আসতেন এবং আমরা জানতাম তিনি বিদেশের উচ্চ প্রতিষ্ঠানে, খুবই নামকরা প্রতিষ্ঠানে কাজ করেন, আমরা তাকে নিয়ে গর্বিত হতাম। তিনি যখন স্বামী সহ হঠাৎ করে, মানে তাকেও আমরা কিন্তু পাঁচই আগস্টের আগে কোনোদিন রাজনৈতিক বিষয়ে কোনো বক্তব্য রাখতে প্রকাশ্যে দেখি নাই, তো এমন একজন ব্যক্তি স্বামী সহ বিদেশের নাকি একেবারে নিরাপদ জীবন ছেড়ে তিনি এসে সরাসরি জাতীয় নাগরিক পার্টিতে ঢুকলেন এবং তখনই কথা ছড়িয়ে পড়লো যে এই তাসনিম জারা তো স্বাস্থ্যমন্ত্রী হতে যাচ্ছেন। কারণ বুঝতে তো বাকি থাকে না, কারো ব্যাপক নিশ্চয়তা না পেলে হঠাৎ করে তার তাসনিম জারা আর তাসনিম জারার স্বামী টুপ করে এসে জাতীয় নাগরিক পার্টির এত উচ্চ পদে আসীন হন না। তো সেই না তাসনিম জারা, যারা কিনা যাদের পুরো রাজনৈতিক ভিত্তিটা গড়ে উঠেছে মববাজির ওপর, এখন তিনি বলছেন একদম ঠিক নয় যে মুখে এ ধরনের স্লোগান দিলেও ভীষণ অপমান হয়, এসব অপমানজনক স্লোগান দেওয়া একদম ঠিক হবে না। এই রাজনীতিতে বিরোধিতা থাকবে, তর্ক হবে, আপনারা চাইলে তাকে ভোট দেবেন, না চাইলে দেবেন না, কিন্তু কাউকে শারীরিকভাবে হেনস্থা করা বা এমন অশালীন ভাষায় আক্রমণ করা গ্রহণযোগ্য কোনো আচরণ নয়। রাজনীতি হোক যুক্তির, গায়ের জোরের নয়। মানে আসলে আবেগ ধরে রাখা যায় না। তাসনিম জারার এমন কথা শুনলে গায়ের জোরের নয়, যুক্তির রাজনীতির জন্য তাদের এই যে তাড়না, এটা শুনলে আসলেই আবেগ ধরে রাখা যায় না। আসলে এখন যখন নির্বাচনী এলাকায় যেতে হবে, তাসনিম জারা জানেন ঢাকা নয় আসনে একদম শেষ মুহূর্ত পর্যন্ত প্রত্যাশা করছিলেন জাতীয় নাগরিক পার্টির নেতারা, ঢাকা এগারোতে নাহিদ ইসলাম আশা করছিলেন, ঢাকা নয়ে তাসনিম জারা আশা করছিলেন, ঢাকা আঠারোতে নাসিরুদ্দিন পাটোয়ারি আশা করছিলেন যে তারা বিএনপির সঙ্গে একটা রাজনৈতিক জোটে যেতে পারবেন এবং তার ফলে তারাই হবেন সবচেয়ে শক্তিশালী প্রার্থী নিজ নিজ আসনে। বৃহস্পতিবার দিন ঢাকার আসনগুলোতেও যেসবগুলো খালি ছিল, এমনকি তাসনিম জারার আসনটাতেও বিএনপি যখন তাদের প্রার্থী দিয়ে দিয়েছে, তাসনিম জারা বুঝেছেন তার পক্ষেও এক মানে কোনো মাত্র সম্ভব হবে না গিয়ে রাজনৈতিক এলাকায়, নির্বাচনী এলাকায় দাঁড়ানো। কারণ ওই যে বিশ বছর যেমন বরিশালের বাড়িতে যান নাই ব্যারিস্টার ফুয়াদ, তাসনিম জারা কোন এলাকার, কোথায় থাকতেন, কি করতেন, কোনো রাজনৈতিক সংযোগ জনসংযোগে কখনো তাদেরকে দেখা যায় নাই, কিন্তু তারা উদিত হয়েছেন পাঁচই আগস্টের পর এবং আশা করছেন মানুষ তাদের মাথার মুকুট বানিয়ে রাখবে। এতদিন তারা মববাজি করেছেন, কিন্তু এখন সবাই তাদের আগলে থাকবেন। নির্বাচনী এলাকায় গিয়ে দাঁড়াতেও হলে বিএনপি বা জামায়াতে ইসলামীর মতো দল পেছনে না থাকলে আসলে যে কত বড় মুশকিল সেটা এখন এরা বুঝতে পারছেন। যারা এদেরকে বাড়তে দিয়েছেন তারাই সম্ভবত ভিডিও ফাঁস করছেন, তারাই সম্ভবত এসব মানে পালিয়ে আসার ব্যবস্থা করছেন যে কোনোভাবে কেউ রক্ষা করবেন না, সেই ভয়টা ফুয়াদের মতো মানে একেবারে বেপরোয়া নেতার ভেতরে ঢুকিয়ে দিয়েছেন। আর তাসনিম জারার মতো যাদেরকে হয়তো দেশি বিদেশি শক্তি বিদেশ থেকে নিয়ে এসেছিল, তাদেরকে একরকমের বলে না যে মানে ছাদে তুলে মইটা কোনো একটা পক্ষ কেড়ে নিয়েছে।
যারা ওই তো কাঠমান্ডুতে তো কয়েক মাস আগেও মার্কিন যুক্তরাষ্ট্রের বড় বড় কর্মকর্তারা বৈঠক করেছিলেন এই তাসনিম জারাদের সঙ্গে, কোথায় সেসব মই এখন অনেক দূরে চলে গেছে। এরা প্রত্যেকে নিজেদের অস্তিত্বের সংকটে ভুগছেন। এখন আগামী কয়েকটা মাস আর কি কি বিপদে এরা পড়েন তা দেখবার জন্য অপেক্ষা করতে হবে। সেজন্যই ফুয়াদ যখন অপমানিত হন, তাসনিম জারা তখন আর্তনাদ না করে পারেন না।
আওয়ামী লীগ ফিরবে কি ফিরবে না তা আমি এই মুহূর্তে বলতে পারবো না, কিন্তু ডিসেম্বরের মধ্যেই ইউনূসের পতন ঘটবে। কিন্তু সেটা নির্ভর করতেছে বিএনপির উপরে। কারণ বিএনপি যদি আতাত করে থাকে তাহলে আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিতে প্রবেশ করা কঠিন হবে একটু, কিন্তু আওয়ামী লীগ ঢুকবে। যে ডিসেম্বরে না ঢুকলে জানুয়ারিতে ঢুকবে, জানুয়ারিতে না ফেব্রুয়ারিতে ঢুকবেই, আওয়ামী লীগকে ঠেকানো যাবে না। কিন্তু বিএনপি যে কাজটা করতেছে, বিএনপি একেবারে নিজের পায়ে নিজে কোড়াল মারতেছে। শুধু নিজের পায়ে কোড়াল মারতেছে না, পাশাপাশি দেশের মাথায় কোড়াল মারতেছে। এটা হচ্ছে সবচেয়ে বিপজ্জনক কথা, এটা হচ্ছে সবচেয়ে বিপজ্জনক। আর ইউনূসকে তো পালাইতেই হবে, পালানোর ইউনূস যাতে না পালাতে হয় এই জন্য তো সে সকল নাটক করতেছে। আমি সবচেয়ে বেশি আপনি যেটা বলেন, ইউনূসকে বিদায় নিতেই হবে, নিতেই হবে, কোনো উপায় নাই, তার কোনো ওয়ে খোলা থাকবে না। সে নিজেই আওয়ামী লীগ কি করবে, বিএনপি কি করবে সেটা অ্যানাদার কোশ্চেন। সে নিজেই প্রতি মুহূর্তে গর্ত খুঁড়ে যাচ্ছে, নিজের গর্ত নিজেই খুঁড়ে যাচ্ছে। তার সর্বশেষ প্রমাণ হলো টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে মামলা করা, এবং যে মামলা ফালতু একটা মামলা করে, মানে হাস্যকর একটা মামলা করে, সেই মামলার উপরে আবার হাস্যকর রায় দেয়া। এটা তার নিজের কবর নিজে রচনা করেছে, এবং আমি বিশ্বাস করি যে তাকে চলে যেতে হবে ডিসেম্বর মাসে। আর বিএনপি, আবারও বলি সেই কথাটা, বিএনপি যদি পাইন তালাক দেয় জামাতকে আর ইউনূসকে তালাক দেয়, তাহলে বাহাত্তর ঘন্টায় সরকার পড়ে যাবে। এই মুহূর্তে ইউনূস সরকার যত আকাম কুকাম করতেছে, যত অপরাধ করতেছে, যত সন্ত্রাস করতেছে, যত মব সন্ত্রাস করতেছে, যত বেআইনি কাজ করতেছে, এটা বিএনপির কারণে তার এই ইউনূস সরকারের তথাকথিত আদম ব্যাপারী সরকারের তথাকথিত এনজিওগ্রাম সরকারের আয়ু বৃদ্ধির কারণ বিএনপি। এটা এই কারণে বিএনপিকে একদিন জাতির সামনে কৈফিয়ত দিতে হবে। যদি তারা এটাকে আরো দীর্ঘায়িত না করতে চায়, কৈফিয়তের পাল্লা আরো ভারী না করতে চায়, এই মুহূর্তে তাদের উচিত এই তথাকথিত সরকারের বিরুদ্ধে যাওয়া এবং এই সরকারকে সরকারের পাশ থেকে সমর্থন প্রত্যাহার করা। তাদের নেত্রীর মৃত্যুর খবর প্রচার করতে দেয় না, তাদের নেতাকে দেশে ঢুকতে দেয় না। এগুলোকে আওয়ামী লীগকে শিখিয়ে দিতে হবে, এগুলোকে আওয়ামী লীগকে শিখিয়ে দিতে হবে, আমাদের শিখিয়ে দিতে হবে। এদের জানা বুঝতেছে না তারা। এখন তারা যদি এটাও না বুঝে যে এর জন্য দায়ী জামাত ও ইউনূস সরকার, তাহলে তাদের ব্যাপার তারা বুঝবে। এই বুদ্ধি নিয়ে আবার আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনীতি করবে, আওয়ামী লীগ তো খুব শীঘ্রই মাঠে নামবে, তখন বিএনপির কি উপায় হবে সেটা নিয়ে আমি চিন্তিত আছি। তবে ইউনূস সরকারকে বিদায় নিতে হবে। তবে ডক্টর ইউনূস কিস্তির দোকানদার তো, তিনি শুরুতেই ছাত্র জীবন থেকে তিনি প্রতারণা করে আসছেন। তিনি যখন প্রথম তার অফিস নেন, কালকে তার একটা বই আমার হাতে পৌঁছেছে, তার একটা বই আমার হাতে পৌঁছেছে। বইটা মানে তার সম্পর্কে একটু বর্ণনা না দিলে মানুষ বুঝবে না যে আসলে তিনি কি চান, কি করেন, এই জন্য বলতেছি, নাহলে তার বইয়ের রেফারেন্স দেওয়ার কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা আমার নাই। ডক্টর ইউনূসের কিতাবটার নাম হলো banker to the poor, Mohammad Yunus, বড় করে লেখা আর ছোট করে লেখা, তার সাথে সহকারী কে ছিল, মানে ওইখানে একটা বাটপারি, বুঝতে পারছেন? তার একজন সহকারী আরেকজন লেখক আছে। এই হচ্ছে ওই বইয়ে তিনি লিখেছেন, এটা কালকে আমার হাতে যে কোনোভাবে পৌঁছে দেওয়া হয়েছে। সেখানে তিনি বলেছেন মানে পৃথিবীর কাছে তার সুবিধা নেওয়ার জন্য, বইটা অনেক আগে লেখা, তিনি সেখানে বলেছেন যে তিনি যে এখানে অফিস করেন সেখানে নাকি টয়লেট নেই। ডক্টর ইউনূস এই এইগুলো বলে সিম্পে তিনি বিদেশিদের কাছ থেকে তিনি ফান্ডিং আনতেন। বইটার নাম বললাম, বইটা তারই হাতে লেখা, সাথে যদি আরেকজন আছে সহকারী, আসলে বইটা তিনি তো লিখতে পারেন না, তার সহকারী দিয়ে লেখা এটাই স্বাভাবিক। যাই হোক পরে নাম দেন তিনি, কিন্তু তারই মন্তব্য, সেগুলো তারই বক্তব্য। এখন এই ইউনূস কত কিছু করবে ক্ষমতা দখল করার জন্য।
ক্ষমতাকে ধরে রাখা কুক্ষিগত করার জন্য তিনি কি না করছেন, কি না করতেছেন আর কি না করতে পারেন, তিনি যত দূর যেতে পারেন তিনি যাবেন। এতে যদি তাকে মানে একবার তো তিনি তার ফান্ড কালেকশনের জন্য খ্রিস্টান হয়েছেন, বিয়ে করার জন্য এবং ফান্ড কালেকশনের জন্য তিনি ধর্ম পরিবর্তন করে খ্রিস্টান হয়েছেন। পৃথিবীর কেউ জানে না কবে তিনি সেই খ্রিস্টান থেকে আবার পুনরায় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কেউ জানে না। তেমনি এই ক্ষমতা দখল করার জন্য তাকে যেদিকে ইচ্ছা সেদিকে, প্রয়োজনে পুরো দেশটাকে যদি বর্গা দিতে হয়, বেদখলে দিয়ে দিতে হয়, কোনো সমস্যা নেই, সে দিয়ে দিবে। তবু মৃত্যুর পূর্ব পর্যন্ত ক্ষমতা ধরে রাখা অপকৌশল তিনি করবেন, চালাবেন।
গত রাতে যে খবরটা এসেছে সেটা হচ্ছে জাতীয় পার্টির তরফ থেকে নিশ্চিত করা হয়েছে তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন কিছু শর্ত যদি মেনে নেওয়া হয়। অর্থাৎ জাতীয় পার্টিকে সরকার নির্বাচনের জন্য গ্রিন সিগন্যাল দিলেও যে সন্দেহটা আমরা করেছিলাম সেদিকেই যাচ্ছে দৃশ্যপট। আবার নির্বাচন কমিশন জাতীয় পার্টিকে বাদ দিয়ে সংলাপ কার্যক্রম পরিচালনা করে জাতীয় পার্টি সহ বেশ কয়েকটা দলকে বাদ দিয়ে তারা তফসিল ঘোষণার দিকে যাচ্ছে, সেটাও বিতর্কিত একটা ব্যাপার হচ্ছে। এই ব্যাপারেও আমরা দেখেছি যে দৈনিক কালের কণ্ঠ একটা খুবই ভালো স্টোরি করেছে, যেখানে নির্বাচন কমিশন বলার চেষ্টা করেছে জাতীয় পার্টির অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে তারা জাতীয় পার্টিকে ডাকেনি। অজুহাতটা খুবই হাস্যকর হলেও এরকম অজুহাত তারা দিয়েছে। কিন্তু জাতীয় পার্টির তরফ থেকে কি শর্ত দেয়া হলো? জাতীয় পার্টির একমাত্র শর্ত হচ্ছে আওয়ামী লীগ সহ, নাম উল্লেখ করেনি তারা, তারা বলেছে সব দলকে নির্বাচন করতে দিলেই তবেই জাতীয় পার্টি নির্বাচন করবে। তার মানে পরিস্থিতি খুব একটা বোধহয় সরকারের অনুকূলে থাকছে না। যে শর্তটা সর্বশেষ কমনওয়েলথ মহাসচিবও দিয়ে গেছেন বাংলাদেশ সরকারকে, সেই শর্তটা জাতীয় পার্টি দিয়েছে। গতকালকে জাতীয় পার্টির মহাসচিব পাটোয়ারি, তিনি শামীম হায়দার পাটোয়ারি, তিনি জানিয়েছেন এই কথা। কি বলছেন তিনি? ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, সব গণমাধ্যম এই খবরটা করেনি। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন বলছে যে শর্তে নির্বাচনে যাবে জাতীয় পার্টি, জানালেন মহাসচিব। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সব দলের অংশগ্রহণ নিশ্চিত হলে জাতীয় পার্টি নির্বাচিত নির্বাচনে যাবে, এমনটা জানিয়েছেন মহাসচিব। দলটির কেন্দ্রীয় কার্যালয়ে এই কথা তিনি গণমাধ্যমকে জানিয়েছেন। শামীম হায়দার পাটোয়ারি বলেছেন লেভেল প্লেয়িং ফিল্ড হলে জাতীয় পার্টি নির্বাচন করবে, অর্থাৎ লেভেল প্লেয়িং ফিল্ড সব দলের সমান সুযোগ এবং সব দলকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া যায় দেয়া হয় তাহলেই তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। জাতীয় পার্টির অনেকেই এই আয়োজনে ছিলেন, অনেকেই কথা বলেছেন। মোদ্দা কথা কি দাঁড়ালো? মোদ্দা কথা দাঁড়ালো সব দল বলতে কি বোঝায়? সব দল বলতে সরকারের পক্ষ থেকে যেহেতু বলা হয়েছে যে জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে এবং নিবন্ধিত অন্যান্য দলগুলোও নির্বাচন করতে পারবে, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না। জাতীয় পার্টির এই সব দল বলতে অবভিয়াসলি আওয়ামী লীগকেও বোঝায়। জাতীয় পার্টির এই অবস্থানটা নতুন নয়, এর আগেও জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের তিনি জানিয়েছিলেন যে আওয়ামী লীগকে যদি অংশগ্রহণ করতে দেয়া না হয় তাহলে জাতীয় পার্টি নির্বাচন করবে না, নির্বাচন বয়কট করবে। এরকম একটা পজিশন যদি জাতীয় পার্টি নেয় এবং জাতীয় পার্টির সঙ্গে আরও বেশ কিছু দল নেয় এরকম পজিশন, তাহলে কোন দিকে যাবে নির্বাচন কমিশন সেটা একটা বড় ব্যাপার। নির্বাচন কমিশন অনেক দলকে বাদ দিয়েই কি তাহলে নির্বাচন করতে যাবে কিংবা নির্বাচনের পদক্ষেপ তারা শুরু করবে? তাদের যে প্রিপারেশন, সেই প্রিপারেশন দেখে সেটাই মনে হচ্ছে যে কে অংশগ্রহণ করলো কে করলো না, এটাতে তারা don't care.
যে ডন্ট কেয়ারটা আওয়ামী লীগের আমলের নির্বাচন কমিশনকেও করতে দেখেছি আমরা, তার ফলাফল আমরা দেখেছি যে আওয়ামী লীগের আমলের নির্বাচন কমিশনার একজনকে বীর মুক্তিযোদ্ধা হওয়া সত্ত্বেও তাকে জুতা দিয়ে গালে মুখে পেটানোর দৃশ্যও আমাদেরকে দেখতে হয়েছে এবং তাকে গ্রেপ্তার পর্যন্ত হতে হয়েছে। এবং আওয়ামী লীগের সরকারের যে পতন গত বছর আগস্টে, সেই পতনটাও এই একপাক্ষিক নির্বাচনের জন্যই হয়েছে বলে বেশিরভাগ মানুষই মনে করেন। এদিকে জাতীয় পার্টির মূল মানে লাঙ্গল যাদের আছে এখন পর্যন্ত, আদালতে মামলা চলছে, লাঙ্গল জি এম কাদেরের দিকে থাকবে নাকি আনিসুল ইসলাম মাহমুদের দিকে যা থাকবে, সেই রকম ফয়সালার ব্যাপার যেহেতু আদালতে রয়েছে, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সরকারের একটা কৌশল হতে পারে। জি এম কাদেরের পক্ষ যদি বলে যে আওয়ামী লীগ ছাড়া তারা নির্বাচনে যাবে না, তাহলে আনিসুল ইসলাম মাহমুদের পক্ষকে জাতীয় পার্টির লাঙ্গল দিয়ে তারা এটা বোঝানোর চেষ্টা করতে পারে যে জাতীয় পার্টি সহ সব দলই নির্বাচনে অংশগ্রহণ করেছে, শুধুমাত্র ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হয়নি। আদালতের রায়, প্রশ্ন আসতে পারে যে রায় তো দেবেন আদালত, তাহলে এখানে সরকারের কি যায় আসে কিংবা নির্বাচন কমিশনের কি যায় আসে। এক্ষেত্রে শুধুমাত্র ছোট্ট করে একটা কথাই বলা যায়, সেটা হচ্ছে যে দুটো কথা বলা যায়। একটা হচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাহী আদেশে কার্যক্রম নিষেধাজ্ঞা যখন দেয়া হলো, সেই দিনই তড়িঘড়ি করে নির্বাচন কমিশনকে আমরা দেখেছি আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে দিতে। নিবন্ধন স্থগিত করার কোনো ইতিহাস কিন্তু নির্বাচন কমিশনের নেই কিংবা আইনেও নেই, কিন্তু সেটা তারা করেছে। অর্থাৎ সরকার যা বলেছে তাই করেছে। এর আগেও আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে সরকার পতনের পরপর শেখ হাসিনা সরকারের আমলে বহু মামলার বহু আসামি, সরকারের পট পরিবর্তনের পরে বহু মামলার বহু আসামি, যাবজ্জীবনপ্রাপ্ত আসামি, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, বহু ছোটোখাটো জেলের আসামি, তাদেরকে কিন্তু আমরা বেকসুর খালাস পেতে দেখেছি আদালত থেকে। সুতরাং একথা তো মানে অস্বীকার করার উপায় নেই যে বাংলাদেশের রাজনীতিতে আমরা বিভিন্ন সরকারের আমলেই দেখেছি আদালতে নগ্ন হস্তক্ষেপের ঘটনা। সেই ঘটনার থেকে এই সরকারও বের হতে পেরেছে কিনা এই তর্ক কিন্তু রয়েছে। যাই হোক, সেই ব্যাপারে কথা বলতে চাই না। আজকে জাতীয় পার্টির বেরিয়ে যাওয়া পক্ষ আনিসুল ইসলাম মাহমুদের পক্ষ এবং আগে বের হয়ে যাওয়া জেপি আনোয়ার হোসেন মঞ্জুর জাতীয় পার্টি, তারা মিলে ষোলো দলের একটা জোট করছে। এটাও আগামী নির্বাচনের রাজনীতিতে একটা বড় প্রভাবক হিসেবে কাজ করতে পারে। এবং শেষ পর্যন্ত সমঝোতার ভিত্তিতে যদি মূল জাতীয় পার্টি এদের সঙ্গে যোগ দেয় এবং এই টোটাল জোটের উপরে আওয়ামী লীগের ভোট ভর করে, তাহলে আগামী নির্বাচনের ইকুয়েশন পরিবর্তন যে হবে সেটা নির্দ্বিধায় বলা যেতেই পারে। এখন অপেক্ষা জাতীয় পার্টির সিদ্ধান্ত পরিবর্তন হয় কিনা, আর জি এম কাদেরের জাতীয় পার্টি এই সিদ্ধান্তে থাকলে নাটকীয়ভাবে লাঙ্গল আনিসুল ইসলাম মাহমুদের জাতীয় পার্টিকে দিয়ে দেওয়ার ঘটনা আমরা দেখি কিনা, সেই দিকেই আমাদের অপেক্ষায় থাকতে হবে।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।